কতদিন ধরে খুব ভর্তা দিয়ে ভাত খাইতে মন চাইতাছে, মন চাইতাছে যে তৃপ্তি করে ভর্তা দিয়ে কয়টা ভাত খাই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো বলছিলাম অনেক দিন ধরেই ভর্তা দিয়ে তৃপ্তি করে ভাত খাইতে মন চাইতেছিল, কিন্তু আলসেমি করে আর ভর্তা বানানো হচ্ছিল না। তো জন্য আজকে ভাবলাম আজকেই বানাই, আজকে খাইতেই হবে। আমার মন ছুটে গেছে ভর্তার দিকে, আজকে আমাকে ভর্তা বানায় ভাত খাইতেই হবে। ভর্তাটা কিন্তু অনেক মজার হয়েছিল আর আমিও খুব তৃপ্তি করে কটা ভাত খাইছি। তো সেই রেসিপিটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। তো প্রথমেই আমি চুলার উপরে একটা এরকম মোটা ধরনের স্ট্যান্ড বসাতে হবে। চিকন স্ট্যান্ড হলে কিন্তু আগুনে গলে যাবে, অনেকক্ষণ রাখতে হবে তো চুলার উপরে, আগুনে গলে যাওয়ার সম্ভাবনা আছে। আমার কিন্তু একটা স্ট্যান্ড প্রায় এরকম গলেই গেছিল, তো সেই জন্য আমি এখন এটা বুঝতে পারছি আর কি। এখন এই জন্য একটু মোটা স্ট্যান্ড দেই। তো তারপরে এরকম দুইটা বেগুন দিয়ে দিলাম, দুইটা টমেটো দিলাম আর দুইটা রসুন দিলাম। তো এই চুলার আগুন কিন্তু একদম লো হিটে থাকবে। লো হিটে রেখেই এগুলোকে খুব সুন্দর করে আস্তে আস্তে পুড়িয়ে নিতে হবে। এভাবে পোড়ালেই কিন্তু এগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো চারপাশ থেকে পুড়িয়ে নিতে হবে। তো এরকম হালকা পোড়ালেই কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এগুলো উল্টাতে গেলে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এগুলো কিন্তু খুব গরম আছে, তারপরে আবার নিচে আগুন আছে। তো রসুনগুলো পোড়া হয়ে গেছে। রসুনের উপরে পাতলা পাতলা খোসা, শুকনো খোসা, এই জন্য এগুলো দেখা যাইতেছে পোড়া। আসলে রসুনগুলো কিন্তু পোড়া না, রসুনের খোসাগুলো পোড়া। আর তারপরে ওইদিকে আমি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ দিয়ে দিলাম, খোসা সহ দিলাম। ওই রসুনের মতো পেঁয়াজগুলোকেও আমি এভাবে পুড়িয়ে নিব। তো টমেটোগুলো তুলে নিলাম, টমেটোগুলো হয়ে গেছে। আর তারপর এখন বেগুনগুলো মোটামুটি হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি তিনটা ছোট সাইজের আলু দিলাম, যাতে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে পোড়ানোর পরে সিদ্ধ হয়ে যায়। বড় আলু দিলে কিন্তু সিদ্ধ হইতে একটু অনেক সময় লাগবে, তো এই জন্য একটু ছোট সাইজের আলু দিলাম। আর তারপর এগুলো খুব সুন্দরভাবে পুড়িয়ে নিলাম। এই পোড়া আলুর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট থাকে। তো আগে গ্রামে কিন্তু এই যে যখন লাকড়ি দিয়ে রান্না করতো, যখন কয়লাগুলো থাকতো, লাস্টে রান্না শেষ হয়ে যেত, তখন কিন্তু এরকম করে আমরা আলু দিয়ে রাখতাম কয়লার মাঝখানে। তারপরে এরকম পুড়ে থাকতো আর কি যে ভালো লাগতো। তো সেগুলো আমরা আবার ভর্তা করতাম না, এমনিতেই খেয়ে ফেলতাম, দারুণ লাগে। আমার ছেলে কিন্তু এই যে পোড়া আলুগুলো ভীষণ পছন্দ করে। আমি এরকমভাবে রাখছি, আইসা বলতেছে যে আর একটু বেশি কেন করলা না, আমি একটু খাইতাম। আচ্ছা ঠিক আছে, আরেকদিন করে দিব। যাই হোক, একটু গল্প করলাম, এবার প্রসঙ্গে আসি। তো এখন কিন্তু রসুন, পেঁয়াজ সবকিছু ছুলে নিয়েছি, টমেটো, বেগুন, আলু সবকিছু ছুলে নিয়েছি। তারপর পেঁয়াজগুলোকে এভাবে করে একটু কেটে কুচি কুচি করে নিতে হবে। আর এই পেঁয়াজগুলো পোড়ানোর পর কিন্তু ভিতরে একটু পিচ্ছিল হয়ে যায়, এই জন্য বটি দিয়ে কাটা একটু কষ্টসাধ্য ব্যাপার। চাকু দিয়ে এভাবে করে নিলে খুব সহজেই কুচি কুচি করা যায়। তো এভাবে করে আমি কুচি কুচি করে নিলাম। আর তারপর এগুলো আমি তুলে নিলাম যে বাটনার মধ্যে আমি ভর্তাগুলো পিষবো সেই বাটনার মধ্যে। তারপর টমেটোগুলোকেও এভাবে কুচি করে নিলাম। আর এখন বেগুনগুলোকেও আমি ঠিক একইভাবে সুন্দর করে কুচি কুচি করে নিলাম। এগুলো খুবই সফট তো কুচি করতে খুব বেশি কষ্ট হয় না, কিন্তু খুব সুন্দরভাবে কুচি কুচি করে ফেলা যায়। তো সব কিছুই আমি কুচি কুচি করে নিলাম। আর তারপর বাটনার মধ্যে পেঁয়াজ রসুন নিলাম, পরিমাণ মতন লবণ নিলাম, কয়েকটা শুকনা মরিচ নিলাম, শুকনা মরিচগুলো টেলে নেওয়া। আর তারপর শুকনা মরিচগুলো আগে এভাবে গুঁড়ো করে নিয়ে তারপর রসুন আর পেঁয়াজগুলো এভাবে করে থেতো করে নিলাম। এগুলো কিন্তু পাটায় বাটলে একদম মিহি হয়ে যাবে। এই ভর্তাটা কিন্তু একদম মিহি করে ফেললে কিন্তু যেই টেস্ট আসার কথা সেই টেস্ট আসবে না। এই যে পিষানির মধ্যে এরকম পিষালে যেরকম হবে এটাই এই ভর্তাটার টেস্ট। তো এখন এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো শুকনো খোলায় টালা। আর তারপর কিছু বিলেতি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু দেশি ধনেপাতাও দিতে পারেন। আর তারপর পুড়িয়ে রাখা যে আলুগুলো ছুলে রাখলাম সেগুলো দিয়ে দিলাম। আর এখন টমেটো আর বেগুন দিয়ে দিলাম। এখন এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু পিষানির কাজ না, এখন হচ্ছে হাতের কাজ। হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর ভালো করে মাখানো হয়ে গেলে এখন এর মধ্যে একটু সরিষার তেল দিতে হবে। এই সরিষার তেল দিলেই কিন্তু এর টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যায়। সরিষার তেল দেওয়ার পরে একটু ভালো মতো মাখিয়ে নিলাম। আর এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে ভর্তাগুলো তুলে নিচ্ছি। দেখুন ভর্তাটার কালারটাই কি সুন্দর এসেছে, লাল, সবুজ, হলুদ, দারুণ লাগছে। দেখেই তো খুব লোভনীয় লাগছে। আমার এই ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে, যারা ভর্তা পছন্দ করেন তারা আর কি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আমার ভর্তার রেসিপিটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।